কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হয়েছিল, সাংবাদিকদের পরে কিন্তু তাদের একটা বিশাল ক্ষোভ ছিল। এই ক্ষোভের কারণটা কি ছিল এটা কিন্তু আমাদের জানতে হবে। এই ক্ষোভের কারণ ছিল যে সাংবাদিকরা বিগত সরকারের পক্ষে নিউজ করেছে, কিন্তু মানুষের কল্যাণের জন্য নিউজ করেনি। এর দায়ভারটা গোটা বাংলাদেশের সাংবাদিকদের ঘাড়ে পড়েছে। কিন্তু আসলে মানুষ কিন্তু জানতো না যে সাংবাদিকদের কিছু করার ছিল না, সাংবাদিকদের লেখার ক্ষমতা ছিল না। বাংলাদেশের আমাদের পত্রিকার মতন একটা বড় ধরনের পত্রিকা, বাংলাদেশের নাম করা পত্রিকা, আমাদের শ্রদ্ধেয় মাহমুদুর রহমান সাহেব, আপনি দেখছেন যে বাংলাদেশের নাম করা একজন সম্পাদক যাকে সবাই চেনে, দীর্ঘদিন ভাবে নির্যাতিত হয়েছিল। আপনি দেখছেন আপনি দেখছেন অবজারভার পত্রিকার সম্পাদক কিন্তু গ্রেপ্তার হয়েছিল। আপনি দেশের অসংখ্য সংগ্রাম পত্রিকা অফিস যেদিনকে ওনাকে টেনে এসে নিয়ে আসে, আমি কিন্তু ওই অফিসের ওখানে ছিলাম। আমার সাথে দৈনিক দিনের আলো পত্রিকার সম্পাদক জুলফিকার ভাই ছিলেন, ঢাকা প্রেস ক্লাবের সহসভাপতি উনি ছিলেন। আমরা দেখেছি কিভাবে কি হয়েছে। অর্থাৎ পত্রিকা আপনার দেখছেন ইসলামী টিভি, অসংখ্য কোন টিভির কথা বলবো, চ্যানেল অন, সব কিন্তু দেখছেন যে যে কথা বলছে সেটা বন্ধ হয়ে গেছে। তা আমরা এই সরকারকে আমরা স্বাগতম জানাই বা এই সরকারকে ধন্যবাদ জানাই, বর্তমান সরকারকে, যে এত অপরাধ করার পরও এত টিভি চ্যানেলগুলো নির্বিঘ্নে এখনো চলছে, পত্রিকাগুলো এখনো চলছে, তাদের কোনো বিঘ্ন সৃষ্টি করি না। যাও, তবে এক্ষেত্রে আমার একটি কথা রয়েছে, সাংবাদিকদের নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আবারও একবার দেখতে হবে যে আবারও যেন কোনো এক গণ অভ্যুত্থানের জন্য আমরা আবারও আমাদের পরে নির্যাতন নেমে না আসে। দেখেন, আমাদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা ছিল। আপনারা জানেন যে আমরা লিখার সঙ্গে সঙ্গে পুলিশ খাড়া, পুলিশ এসে খাড়া হয়ে যেত, অ্যারেস্ট, পত্রিকা বন্ধ করো, কম্পিউটার নিয়ে যেত, মোবাইল নিয়ে যেত, ল্যাপটপ নিয়ে যেত, ব্যক্তিগত জীবনে যা কিছু আছে সব নিয়ে যেত। আপনি বলেন একটা ভালো করেছেন, আমরা চোর ডাকাত, আমরা কোনো খারাপ প্রকৃতির লোক, আমরা কলম দিয়ে লিখি। এই লেখার অপরাধে আমাদের মতন সাংবাদিকদের হাত করা দিয়ে নিয়ে যায়। অথচ রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সাংবাদিকদের এখানে মর্যাদা দেওয়া হচ্ছে। আমার আমি সমাজের প্রথম শ্রেণীর নাগরিকের একজন, অথচ আমার হাত করা দিয়ে নেওয়ার অধিকার বাংলাদেশে কারো নাই, অথচ সাংবাদিকদের সে কাজটা করেছে। তা আশা করি বিগত সরকারগুলোর সামনে যারা আসবেন, আমার সাথে দলীয় নেতা রয়েছেন, তার কাছে অনুরোধ থাকবে যে আপনারা বলবেন সামনে যেন এমন সৃষ্টি না হয়। আর সাংবাদিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করবো, আপনাদের আচার ব্যবহার, আপনাদের কর্মদক্ষতা যেন এমন না হয় কেউ যেন আপনাদের সাংবাদিকের পরিবর্তে সাংবাদিক বলতে বাধ্য হয়। আমি চাই বাংলাদেশে সুন্দর এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে সার্বভৌমত্ব রক্ষার্থে আমাদের অগ্রণী ভূমিকা রয়েছে। দেখছেন আপনার এতে দেখছেন আপনার এতে চাঁপাই নবাবগঞ্জে দেখছেন যে সীমান্ত নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল, কাঁটাতারের বেড়া নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল, এটা কিন্তু লেখনের মাধ্যমে আমাদের শেষ করতে হবে। সাংবাদিকরা বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে, আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু লিখতে হবে বাংলাদেশের গণতন্ত্র কি হচ্ছে। আপনারা দেখছেন যে হিন্দুদের উপরে যে ধরনের অত্যাচার চলছে, ভারতীয় গণমাধ্যম যেভাবে প্রচার করেছে, তাতে করে বাংলাদেশে হিন্দুদের এই হিন্দুত্ববাদের বিষয়টি কিন্তু আন্তর্জাতিকভাবে বিশাল সাড়া ফেলেছে। আদৌ আপনাকে দেখছেন যে বাংলাদেশের কোনো হিন্দু হত্যা করা হয়েছে, বাংলাদেশের কোনো হিন্দুদের কোনো প্রকার সমস্যা সৃষ্টি করা হয়েছে কিনা? আসলে এটা মিডিয়া, ভারতীয় মিডিয়া এক চেটিয়া প্রচার চালিয়েছে। তা আমাদের উচিত হবে যে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, আমাদের দেশের গণতন্ত্র রক্ষার্থে, আমাদের দেশের এই বিষয়গুলোকে মাথায় রেখে সামনের দিকে অগ্রসর হতে হবে। আমাদেরও মিডিয়া ওইভাবে প্রচার করতে হবে যাতে করে বাংলাদেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে চলতে পারে। আমাদের মধ্যে, আমাদের এই দেশে, বাংলাদেশে এমন একটা ইসলামী দেশ, এমন মুসলমানদের দেশ, এখানে নব্বই পার্সেন্ট লোক মুসলমান। এই দেশের লোক কিন্তু আপনারা ভালোভাবে জানেন যে হিন্দুদের মন্দির মসজিদ পাহারা দেয়, হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের পুজো মন্দির পাহারা দিয়েছে। এটা কিন্তু ইতিহাসে মাথায় টুপি পরা ছাত্ররাও কিন্তু হিন্দুদের ওই মন্দির পাহারা দিয়েছে। দেখেন, আমরা কিন্তু জাতি বিদ্বেষ চাই না, আমরা বৌদ্ধ খ্রিস্টান যে জাতি থাকুক প্রত্যেককে ভাই ভাই হিসেবে বাংলাদেশি হিসাবে বসবাস করি, কিন্তু আন্তর্জাতিকভাবে আমাদেরকে হেয় করার জন্য চেষ্টা করছে। বিগত সরকারের অর্থনৈতিক যে দুর্বলতা দেখা দিয়েছে, বিগত সরকারগুলোর যে সময় লুটপাট হয়েছে, বিগত সময় যে ধরনের দেশের অর্থনীতি ভঙ্গ করা হয়েছে, বিগত হাজার হাজার কোটি টাকা নিয়ে বেনজিরের মতন রাঘব বোয়ালরা পালিয়ে গেছে দেশের থেকে, দেশকে শূন্য কোটায় পৌঁছে দিয়েছে। এর জন্য মিডিয়ার লেখা উচিত। এবং আগামীতে কোন রাজনৈতিক দল যেন এইভাবে অর্থ লুটপাট করে বিদেশে পালিয়ে না যেতে পারে, সর্ব জনগণের ঐক্যবদ্ধ থাকতে হবে এসব বিষয় নিয়ে, সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজের মধ্যে হানাহানি মারামারি বন্ধ করে দিয়ে, হিংসাত্মক বন্ধ করে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলবো। কারণ আমাদের দেশকে উন্নয়ন করতে হলে প্রতিটা মুসলমান, প্রতিটা মানুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাঙালি, বাংলাদেশি, জাতীয়তাবাদী বিশ্বাসী, তাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে আমাদের কাজ করতে হবে। যাই হোক, আমি বেশি কথা বলবো না, বলবো সাংবাদিকরা যদি সঠিকভাবে চলে, তাই প্রশাসন যাবে সঠিকভাবে চলে, নিরপেক্ষ ভূমিকা পালন করে, ভালো লাগছে। যেমন থানাতে আগে টাকা দিতে হতো জিডি করতে গেলে, মামলার আগে টাকা দিতে হতো, ঘুষ বাণিজ্য এগুলো কিন্তু অহরহ চলছে, এখন কিন্তু সেটা অনেক হারে কমে গেছে। আমি চাই একটা জিরো কোটায় পৌঁছাতে। একটি চাকরির জন্য যদি আজকে টাকা লাগে, তাহলে কিসের আন্দোলন করলাম? আমি চাবো এই সব বিষয়গুলো যেন সামনের দিকে আরো অগ্রগতি হয়, জনগণের অধিকার, ন্যায্য অধিকার তারা যেন ফিরে পায়, মানবাধিকার প্রতিদিন মানবাধিকার সুসম্মত রাখার জন্য সামনের দিকে এগিয়ে চলে। এই পত্রিকাটা তৈরি থেকে আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব সহযোগিতা করা, কারণ এই এই পত্রিকার নামটা খুব সুন্দর, মানবাধিকার প্রতিদিন। অল্প কিছুদিন বয়স, বেশি দিন বয়স না।
বাংলাদেশের শত শত পত্রিকা রয়েছে, মানবাধিকার প্রতিদিন পত্রিকাটা যদি যেহেতু জনগণের অধিকার নিয়ে লেখার কথা এখানে, আমি মনে করি আমাদের দেখেন আমরা বাংলাদেশি যারা, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, দেখেন এদেশের সকালে ভোরে ঘুম থেকে উঠে যখন শীতের চাদরে মোড়ানো থাকে সমস্ত বাংলাদেশের অলিগলি, তখন কিন্তু লেপ কাঁথার।